বলছে আমি ইসকনের ভক্ত, আমি ইসকনের সাথে জড়িত রয়েছি, আমরা কখনো কথার খিলাপ করি না। হ্যাঁ, আমরা কখনো কথার খিলাপ করি না, আমরা এক জবানের মানুষ।
আপনি টেনশন করবেন না, কথার খিলাফ হবে না, কারো কথার খিলাফ হইও না। কাউকে কোনো কথা বললে সেটা রাখি। বাড়ি যেয়ে নিই, আপনাকে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো।
তাদের মতো আমরা রয়েছি, যার যেরকম ভক্তি আছে, ভাবনা আছে, সে মন্দিরের জন্য দিবে। কিন্তু উনি যে আমার সঙ্গে এরকম চিটিংবাজি করলো, মিথ্যা কথা বললো, জায়গাওয়ালার সঙ্গে আমার হ্যারাসমেন্ট করলো জায়গা, তো আমার জীবনে আমি এত কষ্ট আমি পাইনি যে এতটুকু কষ্ট আমার মনের মধ্যে রাখছে। আমি নিজে থেকে এসব চিন্তা ছেড়ে দিয়েছি। তারপরে ওই মহিলা আমাকে ফোন করে আমাকে হ্যারাসমেন্ট করলো, তারপরে জায়গা দেখা হলো, জায়গা দেখার পরে এখন ফোন ধরছে না। রাধে রাধে। প্রিয় ভক্তগণ, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, কিন্তু আমরা ভালো নেই। আমাদের সঙ্গে অনেক বড় একটা fraud হয়েছে, অনেক বড় একটা চিটিং করা হয়েছে আমাদের সঙ্গে, আমাদের জীবনটাকে পুরো অন্ধকার করে দিয়েছে। তো কি হয়েছে আপনার সঙ্গে আমি শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো বলার পরে হয়তো ভগবানকে দর্শন করানোর মুড থাকবে কিনা আমি জানি না। তো এই জন্য চলুন আগে ভগবানকে আগে দর্শন করি, রাধা দামোদরের শৃঙ্গার দর্শন করে তারপরে আপনার সঙ্গে আজকে আলোচনায় ফিরিয়ে আসব যে কী এমনটা আমার সঙ্গে ঘটেছে আর কেন এই বিষয়ে আমি ইউটিউবে শেয়ার করছি। এই জন্য ইউটিউবে আমি শেয়ার করার জন্য প্রয়াস করছি। ইউটিউবে যারা আজকে আমাদের ভিডিও দেখেন তারা আমাদের ফ্যামিলির লোক, পরিবারের লোক। তো ঘরের যদি কোনো কিছু হয় তো পরিবারের লোকের সঙ্গেই শেয়ার করে। তো আপনারা যারা আজকে 35,000 সাবস্ক্রাইবার ফ্যামিলি ব্লগের সঙ্গে জুড়েছেন, রাধারানীর পরিবারে যুক্ত হয়েছেন, তো সবাই আমাদের একটা রাধারানীর পরিবার, ফ্যামিলি। তো এই জন্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করব এই বিষয়টা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা রানী কি জয়, রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। ভগবান সকলের মঙ্গল করুক, সবাইকে সৎ বুদ্ধি দেখ, ভগবান সকলকে সুখে রাখুক এ কামনা করি। ভগবানের এই দুনিয়া বহুরূপী মানুষ রয়েছে, ভিন্ন রকমের মানুষের মত রয়েছে, মানুষের বুদ্ধি রয়েছে, কিন্তু মানুষকে মানুষ যে এইভাবে প্রতারণা করতে পারে বা ঠকাতে পারে, এটা যদি আপনার অসৎকর্ম করেন তাহলে আপনার জীবনও এই বিচারের ফল আপনার একদিনও ভোগ করতে হবে। তো ভগবানের ভজন করুন, ভক্তি করুন, কে কি করেছে এসব কথায় কান্না দিয়ে ভগবানের ভজনে মুগ্ধ থাকুন, কৃষ্ণ নাম করুন, তাতে আপনার মঙ্গল হবে। পরচর্চা পরনিন্দা মহাপাপ। রাধে রাধে। তো বিষয়টা কীভাবে আপনার সঙ্গে শেয়ার করি, খুবই আমার দিক থেকে খুবই কষ্টজনক। মানুষকে মানুষ কতটুক হ্যারাসমেন্ট করতে পারে, মানুষকে মানুষ কতটুক চিটিং করতে পারে, এটা যদি কারোর সঙ্গে না হয় তাহলে সে বুঝতে পারবে না। হয়তো আজকে আমার সঙ্গে হয়েছে, এটা আমি বুঝতে পারবো। তো আপনারা সবাই জানেন যে বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছিলাম। প্রায় 1.5 বছর ধরে প্রচার করে যাচ্ছি, বলে যাচ্ছি, চিল্লায় যাচ্ছি, কোনো কারো সাপোর্ট পাচ্ছি না। হয়তো 10 জন 15 জনের সাপোর্ট পেয়েছি, কিন্তু তারা সাধারণের মধ্যেই। কিন্তু যারা ধনী লোক, যাদের ভগবান দিয়েছে, সেরকম লোক আমি পাইনি। কিন্তু বৃন্দাবন ধামে মন্দির করাতে অনেক বড় অ্যামাউন্টের প্রয়োজন। এখন সাধারণ কোনো কিছু নেই, অনেক দাম হয়ে গেছে এখানকার প্রপার্টি। তো সেই বিষয়ে আমি অনেক প্রচার করেছি, অনেক লোক আমার সঙ্গে চিটিংও করেছে, আশা দিয়েছে। তো মাঝখানে এসব চিন্তা টিন্তা সব ছেড়ে দিয়েছি যে এসব চিন্তা করে লাভ নেই, নিজের হাতে কিছু নেই, লোকে কে দিবে না দিবে এই চিন্তা করে লাভ নেই, ভগবানের সেবা করব, কদিন আর বাঁচবো, ভগবানের সেবা করে জীবনটাকে শেষ করি। তো হঠাৎ প্রায় 2 মাস আগে একজন মাতাজি উনি আমাকে ফোন করেছে হঠাৎ করে, আমি আগে পরে কোনো কিছুই কথা হয়নি। বলছে যে আপনার ভিডিও দেখি, তো বৃন্দাবন ধামে আমরা একটা জায়গা নিতে চাই। তো জায়গা নিতে চান তো খুবই ভালো কথা, তো কীরকম জায়গা নিতে চান? বলো দেখেন আপনি কীরকম পাওয়া যায়। তো যাই হোক, আপনার বাজেট কত? বললো আমার বাজেট এমন বাজেট, মানে উল্লেখ করছি না। ঠিক আছে আমি দেখব। তারপরে আমি ভাবলাম ঠিক আছে, উনি যেহেতু বলছে তো তুমি দেখি। তারপরে আমি ওনাকে কদিন পরে ফোন করছি যে আপনি কি জায়গা বাড়ি বানাতে চান না মন্দিরের পার পার্সন হবে? বললো মন্দির হলে তো ভালো কথা, তো মন্দির সিস্টেমটাই হোক। তো ঠিক আছে, তো আমরাও থাকবো, আপনারা থাকবেন, মন্দির হবে প্লাস বৈষ্ণব সেবা হবে, আনন্দ হবে, অনেক খুব ভালো হবে। বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি জায়গা দেখেন। তো সেবা বন্ধ করে করে জায়গার খবর নিচ্ছি, ঘরের মধ্যে ভুলি অসুস্থ, তাকে রেখেও আমি অনেকবার জায়গার খবর নিতে গেছি, সময় নষ্ট করে লোকেদের হ্যারাসমেন্ট করছি। অনেক খোঁজাখুঁজি করে, অনেক খোঁজাখুঁজি করে প্রায় এক মাস যাবৎ, দেড় মাস যাবৎ ধরে খুঁজে আসছি, খুঁজে আসছি, জায়গা পাচ্ছি না, জায়গা ভালো পাচ্ছি না, খুঁজে আসছি, খুঁজে আসছি। তো খুঁজতে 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 হঠাৎ এক জায়গা পেয়েছি। জায়গা পেয়েছি, জায়গাটা খুবই সুন্দর জায়গা, আর অন্য জায়গার তুলনায় জায়গাটা দামও অনেকটা কম। তো তার আগে আমি ওনাকে বলেছি যে মাতাজি, আপনি যে বলেছেন আপনি এত অ্যামাউন্ট দিবেন, এত পয়সা দিবেন, তো আপনার পরিবারের লোক, আপনার হাজব্যান্ড, আপনার মেয়ে, তারা কি বলছে? বলছে না, আমি যা বলি তাই হবে ঘরের মধ্যে। তো আমি ওনাকে মাঝখানে বলেছিলাম যে জায়গা দেখা হয় তো আপনারা আসবেন। তো উনি নিজে আমাকে বলেছিল যে আমরা তো আসবো, আমরা জায়গা দেখে আমরা ওখানেই অ্যামাউন্ট দিয়ে দিব, তো কোনো অসুবিধা নেই। পরে উনি আবার মাঝখানে বলছে যে আমরা যদি না আসতে পারি তো কোনো অসুবিধা নেই, আপনাকে আমি টাকা পাঠিয়ে দিব, টাকা পাঠিয়ে দেবো। আপনাদেরকে আমি ভয়েস শোনাবো একটু পরে, একটু ওয়েট করেন, সব কিছু রেকর্ডিং আমার কাছে আছে, নাম্বার আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন উনি কে, মহিলাটা কে। বলছে আমি ইসকনের ভক্ত, আমি ইসকনের সাথে জড়িত রয়েছি, আমরা কখনো কথার খিলাপ করি না, হ্যাঁ, আমরা কখনো কথার খিলাপ করি না, আমরা এক জবানের মানুষ।
আপনি টেনশন করবেন না, কথার খিলাফ হবে না, কারো কথার খিলাফ হইও না। কাউকে কোনো কথা বললে সেটা রাখি। বাড়ি যেয়ে নেই, আপনাকে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো।
উনি বলছে ওনার হাজব্যান্ড নাকি কর্পোরেশনে চাকরি করে, উনি নাকি সরকারি নার্স, হ্যাঁ, ওনার দুটো মেয়ে ছিল, একটা মেয়ে বিয়ে হয়েছে। তো নানান রকমের কথা বলছে। আমি এত ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জানতে চাইনি, উনি নিজে থেকেই বলছে। তারপরে এমনভাবে মিষ্টি মিষ্টি কথা বলছে যে এখনই উনি পয়সা পাঠিয়ে দিচ্ছে, এখনই উনি পয়সা পাঠিয়ে দিচ্ছে। তারপরে আমি জায়গা দেখছি, অনেক লোকের সঙ্গে কথা বলেছি, জায়গা দেখছি। তারপরে লাস্টে এই এক মাসও হয়নি জায়গাটা, আপনার এক মাসের কাছাকাছি হয়ে যাবে। তারপরে বলছি যে মাতাজি জায়গা দেখা ফাইনাল হয়ে গেছে। বলছে কোনো অসুবিধা নেই, পয়সা পাঠিয়ে দিচ্ছি।
পাঠিয়ে দেন তো পয়সা অ্যাকাউন্টে, আমাদের যেহেতু ট্রাস্ট অ্যাকাউন্ট রয়েছে, কোনো ইনকাম এখানে কোনো অসুবিধা নেই ইনকাম ট্যাক্সের, পাঠিয়ে দেন। ঠিক আছে, তো আপনি অ্যাকাউন্ট নম্বর পাঠিয়ে দেন, পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি আজকে, কালকে, পরশু তরশু, এরকম করতে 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 আজকে 3 দিন হয়ে গেছে ঘটনা। ফাইনাল একটা ডেট দিয়েছিলাম জায়গাওয়ালাকে যে আমি কালকে পরশু আপনার সঙ্গে ফাইনাল কথা বলছি। উনি নিজে আমাকে ফোন করে বলছে যে এখন আমার হাজব্যান্ড আসছে, পয়সা পাঠিয়ে দিচ্ছি। তো এরকম করে মানুষকে মিথ্যা চক্রান্ত করে আশা দিয়ে মানুষকে হ্যারাসমেন্ট করে জায়গা দেখে যে জায়গাওয়ালাকে আমাকে বাজে কথা বলেছে, যে এরকম হ্যারাসমেন্ট করে মানুষের সঙ্গে কি দরকার আছে? আমরা কৃষ্ণ ভক্তি করছি, ভগবানের ভক্তি করছি, রাধারানীর ভক্তি করছি, বৃন্দাবনে রয়েছি, চেষ্টা করছি মন্দিরের জন্য প্রয়াস করছি, একজন নয়, 10 জন নয়, 5000 লোক যুক্ত হবে, যদি কোনো দিন হয় হবে। আমার চেষ্টা আমি করে যাচ্ছি। তো আপনাদের কি সুখে খাইতে ভূতে গেলায়, মানে কথা আছে না যে মানুষের ভালো খাইতে গেলে, ভালো থাকতে গেলে তাকে ভালো থাকতে দিব না, তাকে শান্তিতে থাকতে দিব না। তো এরকম হলো মানুষ। মানে কি বলবো যে এত আমার জীবনে আমি এত কষ্ট আমি পাইনি যে এতটুকু কষ্ট আমার মনের মধ্যে রাখছে। আমি নিজে থেকে এসব চিন্তা ছেড়ে দিয়েছি। তারপরে ওই মহিলা আমাকে ফোন করে আমাকে হ্যারাসমেন্ট করলো, তারপরে জায়গা দেখা হলো, জায়গা দেখার পরে এখন ফোন ধরছে না, এখন ফোন করছো না, ফোন ধরছো না। আপনাদের কিছু রেকর্ডে আমি শোনাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। নাম্বার আমি এখানে দিয়ে দিব, আপনারা স্ক্রিন রেকর্ড চালু করছি, তারপরে দেখতে পাবেন। দেখুন প্রথম থেকে শুনুন আপনি,
হরে কৃষ্ণ প্রভু, একটু ব্যস্ত আছি, একটু পরে আপনার সাথে কথা বলছি।
এটা হলো প্রথম দিনের কথা, প্রথম ফোন ধরছিল না জায়গা দেওয়ার পর।
হরে কৃষ্ণ প্রভু, আমি একটু বাইরে আছি, মানে দার্জিলিংয়ে আছি, বাবার বাড়ি। আমি আপনার সঙ্গে একটু একটু কাজের জন্য, দরকারি কাজের জন্য আছি। আমি আপনাকে ভাইফোঁটার পরের দিন ফোন করছি।
এটা হলো ভাইফোঁটার পরের কাহিনী, ভাইফোঁটার পরে ফোন করবে।
আমি এখনো বাড়ি আসিনি, বাড়ি আসলে আমি দিয়ে দিচ্ছি।
দুদিনের কথা বলে গেছে, সে এক সপ্তাহ ধরে বাপের বাড়িতে বেড়াচ্ছে। দেখুন কি বলছে।
হরে কৃষ্ণ প্রভু, আমি একটু অন্য এসে এখনো বাবার বাড়ি থেকে যেতে পারিনি, আর এখানে একটু সমস্যায় পড়ে আছি, এই জন্য যেতে পারছি না। মায়ের একটু শরীর ভালো না তো, তাই সেই জন্য মানে ফোনটা ওখানে ছিল, ওই ওখানে মাকে নিয়ে দৌড়াদৌড়ি করছিলাম, তার জন্য দেখতে পারিনি, ফোনটা ধরতে পারিনি। আপনি টেনশন করবেন না, কথার খিলাফ হবে না, কারো কথার খিলাফ হইও না, কাউকে কোনো কথা বললে সেটা রাখি। বাড়ি যেয়ে নিই, আপনাকে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো।
উনি বলল উনি কোনো কথার খিলাফ করে না কারোর সঙ্গে।
হরে কৃষ্ণ প্রভু, আমি ফোনটা ধরতে পারিনি একটু প্রবলেমে, ঠিক আছে? আর হাজারো এসে থাকলে ফোন ধরা যায়, ঠিক আছে? আমি আপনাকে পরে বলবো, আর আপনাকে 20 তারিখে বলছি তো দেবো, দিয়ে দিব।
20 তারিখে ডেট ছিল, 20 তারিখে পাঠাবে বলছে। উনি বললো ওনার প্রভুর আসতে দেরি হচ্ছে।
হরে কৃষ্ণ প্রভু, মানে এতগুলো টাকা তো একসঙ্গে পাঠালে একটু প্রবলেম মানে হচ্ছে, তাই জন্য আমার প্রভু বলেছে মোবাইল থেকে এসে করবে, ব্যাংকের থেকে করবে না, হাফ হাফ করে দুভাবে দেবে, ঠিক আছে? ও মানে ওর অফিসের থেকে পাঠাবে, এই জন্য একটু প্রবলেম দেরি করছে। কালকে হয়তো, কালকে দুপুরের মধ্যে বা বিকেলের মধ্যে আপনি পেয়ে যাবেন আগামী দিন। কাল আপনি খারাপ কিছু মনে করবেন না, আমরা এরকম না, যেটা কমিটমেন্ট করেছি সেটা ঠিক পূরণ করবো।
উনি এরকম নয়, উনি যেটা কমেন্ট করেছে ওটাই উনি করবে। কত দেখাবো ভয়েস, কত ভয়েস দেখাবো, ভয়েস মেসেজ।
আর হচ্ছে আমরাও যেতে পারবো। ভগবানের এই যে এসেতে বলছি বৃন্দাবনে ভগবান আছে বলেই তো আমরা যেতে পারবো, আর না হলে কি ভগবানের মন্দির হতো? ভগবানের মন্দির হবে আর আমরা যাব। লক্ষ্মী আছে শুধু ভগবান।
ভগবানের মন্দির হবে, তারা আসবে। তো এখন আজকে 4 দিন হয়ে গেছে, তো ফোনটা কেন ধরছে না? আমি কি বলবো, এই জগৎটা খুবই স্বার্থবাদী। আমরা ভগবানের সেবা করছি, আমাদের মতো আমরা রয়েছি, যার যেরকম ভক্তি আছে, ভাবনা আছে, সে মন্দিরের জন্য দিবে। কিন্তু উনি যে আমার সঙ্গে এরকম চিটিংবাজি করলো, মিথ্যা কথা বললো, জায়গাওয়ালার সঙ্গে আমার হ্যারাসমেন্ট করলো, জায়গাওয়ালা আমাকে অনেক বাজে ভাষায় কথা বলছে, তো এই কটূক্তি কথাগুলো তো অনেক কষ্ট লাগে না? কারো তো কোনো ক্ষতি করি না, না কারো কোনো জন্য বাজে কথা বলি না, তো কেন আমাদের সঙ্গে এরকম চিটিংবাজি, এরকম দুর্ব্যবহার করবে মানুষ? এটা ভগবান মানুষকে স্বতন্ত্র দিয়েছে, স্বাধীনতা দিয়েছে, এই জন্য মানুষকে মানুষ হ্যারাসমেন্ট করবেন, মানুষের সঙ্গে চিটিংবাজি করবেন, এটা তো অন্যায় না? ভগবান তো সব কিছু দেখছে, আমাদের তো কোনো লোভ নেই। আমরা চেয়েছিলাম যে ভগবানের জন্য একটা মন্দির হবে, যেখানে রাধা মাধব থাকবে, যেখানে বৈষ্ণব সেবা হবে, ভাগবত হবে, মানে একটু মানে কি সেবা করতে গেলে তো অনেক কিছু প্রয়োজন, সমস্ত কিছু হবে। তো ওইটাই আমাদের জন্য চেষ্টা। একটা ঘরের মধ্যে সব কিছু হয় না, এখানে বৈষ্ণব সেবা করতে পারছি না, ভগবানের জন্য এখানে ভালো সেবা করতে পারছি না, এখানে একটা সিংহাসনের মধ্যে এখানেই রাধারানী থাকে, এখানেই রাধারানী সয়, একটা মানে সুন্দর পরিবেশ থাকে মন্দিরের জন্য না, এটাই তো চেয়েছিলাম।
সকলের মঙ্গলের জন্যই তো চেয়েছিলাম, কিন্তু আজ এরকম চিটিংবাজি আমার সঙ্গে করছে, এরকম মানুষ আমার সঙ্গে প্রতারণা করছে। কিন্তু কাকে আমি বলবো, আমার বলার মতো কেউ নেই। ভগবান আছেন, উনি দেখছে সব কিছু। খুবই আমার কষ্ট লেগেছে, এত সুন্দর একটা জায়গা আমার কাছে যদি থাকতো তাহলে আমি কোনোদিনও তো এইসব ব্যাপার আমি ইউটিউবে শেয়ার করতাম না। কিন্তু ওই মহিলা আমার সঙ্গে এরকম একটা চিটিংবাজি করলো, এরকম একটা হ্যারাসমেন্ট করলো, যেটা আমার জীবনে আমি কখনো সহ্য করতে পারিনি। আর উনি বললো ইসকনের ভক্ত উনি, তো ইসকনের ভক্ত হয়ে আপনি এরকম বাজে ভাবে লোকের সঙ্গে চিটিংবাজি করতে পেরেছেন আপনি? আপনি তো ভগবান শ্রীকৃষ্ণের ভজন করছেন, ভগবানের নাম করছেন, ভগবানের নাম করে একটা ভগবানের ভক্তের সঙ্গে, কৃষ্ণ ভক্তের সঙ্গে আপনি এরকম চিটিংবাজি করলেন। আপনাদের কাছে আমি বিচার চাইলাম যে আপনারা জানাবেন যে এরকম ঘটনাটা কি ঠিক হয়েছে কিনা। আর আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ওই মহিলাকে ফোন করবেন, ফোন করে জিজ্ঞেস করবেন যে কেন মানুষকে আপনারা হ্যারাসমেন্ট করেন, কেন আপনি এরকম একজন ভক্তকে ডিস্টার্ব করেন, আপনি পারবেন না করতে তো লোকের কেন আশা দেন। তো খুবই কষ্টজনক, আমি খুবই কষ্ট পেয়েছি মন থেকে যে এত সুন্দর একটা জায়গা হাতছাড়া হয়েছে। আর আমার জায়গা দেখার ইচ্ছা ছিল না, না ওনার প্রয়াসে, ওনার প্রেরণায় উনি আমাকে অনেকবার ফোন করছে, প্রভু জায়গা দেখা হয়ে গেছে, জায়গা দেখা হয়ে গেছে, আপনি টেনশন করবেন না, পয়সার কোনো টেনশন নেই, পয়সার কোনো টেনশন নেই, আপনাকে আমি টাকা পাঠিয়ে দিব। তো এরকম হ্যারাসমেন্ট করার কি দরকার ছিল মানুষকে? তো সত্যি খুব মানে নিজের দিক থেকে অনেকটাই মানে দুর্বল হয়ে গেলাম যে ভগবানের ভক্তির মধ্যেও এত রকমের মানুষে চিটিংবাজি করতে আসে। তো সত্যি ভগবান সকলের মঙ্গল করো, এটাই চাই যে সকলকে সৎ বুদ্ধি দাও, মানুষকে কখনো যেন মানুষের সঙ্গে এরকম চিটিংবাজি না হয়। তো আমার বলার কোনো ভাষা নেই, ভগবান সবাইকে মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আপনাদের মনের মধ্যে, কারো মনের মধ্যে এরকম ভক্তি ভাব থাকে, রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের জন্য আপনারা ডোনেশন করতে চান, তো ডাইরেক্ট ডোনেশন করুন। যারা সেবা করতে চায় তারা সঙ্গে সঙ্গে সেবা করে, তারা সঙ্গে সঙ্গে সেবা করে, তারা কখনো মানুষকে আশা দেয় না। তো এটাই বলবো, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কারোর মনের মধ্যে ভক্তি থাকে যে রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করতে চাই, মন্দিরের জন্য সহযোগিতা করতে চাই, তাহলে আপনারা 5000 10,000 লোক যুক্ত হন আমার সঙ্গে। কারো এক হাত থেকে আমি চাইনি, আপনারা 5000 লোক যুক্ত হন। 5000 লোক যদি যুক্ত হয় তাহলে আমরা তো অবশ্যই একটা বৃন্দাবনের মন্দির করতে পারবো। 5000 লোক যদি কেউ 1000, 2000, 10,000, যার যেরকম সাধ্য আছে রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে QR কোডে আপনারা দান করতে পারেন, তাহলে তো আমরা একটা মন্দির করে তুলতে পারি। এরকম ঠকবাজ, এরকম চিটিংবাজের লোক জীবনে যদি দুনিয়াতে থাকে তাহলে তাদের তাদের মতো লোকেদের জন্য মানুষের কষ্ট পায় না। অনেকের হয়তো এই কথাটা শুনে কষ্ট হচ্ছে, অনেকের হয়তো হাসি পাচ্ছে, অনেকের হয়তো মনের মধ্যে অনেক নানান কিছু ভাবছেন, কিন্তু আমি তো ওনাকে চিনি না, ওনাকে আমি জানি না, আমি ইনকোয়ারিও নিইনি বেশি। উনি যা বলেছে তাই ভগবানের ভক্তি করছি, সবাইকে তো বিশ্বাস করি না, সবার মধ্যে ভগবান রয়েছে, কিন্তু ভগবানের মানুষের মধ্যে অসুর রূপী এই ছল চাতুরে রয়েছে, এটা তো আমি আর দেখতে পাইনি না। যাই হোক, বলতে গেলে অনেক কিছু বলা যায়। ভগবান সকলের মঙ্গল করুক, ভালো থাকুন সবাই। এই জন্মে মন্দির হয়নি, কোনো জন্মে হবে। ভগবানের সেবাই তো করতে চেয়েছিলাম না, আর তো কিছু করতে চাইনি। যেখানে ভগবানের নিত্য সেবা হবে, ভাগবত হবে, বৈষ্ণব সেবা হবে, তার মধ্যে এরকম বাধা। আজকে আমরা সাধারণ মানুষ বলে আমাদের জন্য কেউ পাশে নেই আমাদের পাশে। যেখানে বড় বড় মন্দির হচ্ছে, কোটি কোটি টাকা মানুষ দান করছে, ওখানে গিয়ে একটু সম্মানও পাচ্ছে না। আর আজকে আমরা একটা সাধারণ মানুষ সাধারণভাবে একটা কিছু করতে চেয়েছিলাম, আর এত সুন্দর একটা জায়গা পেয়েছিলাম, এখানে গোশালা হয়ে যেত। কিন্তু ভগবান কত পরীক্ষা নেবে, কত আমাদেরকে এরকম কষ্ট দিবে। যদি নিজের কোনো ক্ষমতা থাকতো তাহলে হয়তো করে নিতাম, বা গায়ের মধ্যে কোনো অঙ্গ থাকতো বিক্রি করে মন্দির করে নিতাম। কিন্তু এরকম হয়তো কোনো আমাকে বিক্রি করলেও মনে হয় মন্দির জায়গা কেনা যাবে না, এত দাম বৃন্দাবনে জায়গার দাম। যাই হোক, ভগবান সকলের মঙ্গল করুক, সবাই ভালো থাকুন। রাধে রাধে।